আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত্র ভালোবাসা রইল। একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আমাকে অনেকেই করতেছেন আর অনেকদিন ধরেই করছেন। গতকালকেও এক ভাই আমাকে করছে যে ইটালিতে আসার পর ট্যুরিস্ট বিষয় বা কাজের বিষয়ে আসার পরে কি ভিসা লাগানো যাবে কিনা, এই প্রশ্নটা করতেছেন। তারপরে আমি এই প্রশ্নটার উত্তর দিব একদম ইজি। আর সুই আপডেট, মালিকের সুই আপডেট নিয়ে কিছু আপনাদেরকে ইনফরমেশন দিব, আর ফ্লুসি সম্বন্ধে কথা বলবো। তো প্রথমে আমি একটু আপনার ইতালিতে এসে মানে ট্যুরিস্ট বিষয়ে এসে বা কাজের বিষয়ে এসে ভিজিট বিষয়ে এসে মানে আবার ভিসা লাগানো যাবে কি না এই কথাটা বলেন। আপনারা বাংলাদেশে আমার প্রিয় ভাইয়েরা যারাই আছেন, একটা বিষয় আপনারা হয়তো অবগত আছেন যে আমাদের বাংলাদেশিদের মুখে অনেক সময় আপনারা শুনে থাকেন যে গ্রিন কার্ড বা রেসিডেন্ট পারমিট, এরকম অনেক কিছু আমাদের বাঙালিদের মুখে শুনে থাকেন। এখন ধরেন আপনি কাজের বিষয়ে আসছে আইসেন ইটালিতে বা এসেছেন, সেই ক্ষেত্রে আপনার তো ভিসার একটা অবশ্যই লিমিট থাকবে, তাই না? এবার সেটা ছয় মাস হোক, সেটা এক বছর হোক, সেটা নয় মাসের হোক, অবশ্যই থাকবে। তো আমি এটা কাজের বিষয়ের ক্ষেত্রেও বললাম, ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে বললাম। তো সেই ক্ষেত্রে আপনি পরবর্তীতে কি করবেন? পরবর্তীতে কি আপনি ভিসা লাগাতে পারবেন, মানে এই ভিসার মেয়াদ বাড়াতে পারবেন বা এরকম কিছু মানে সিস্টেম না? এদেশটা এরকম সিস্টেম না। অনেকে এটাকে মিডল ইস্ট কান্ট্রির সাথে মানে মিলে ফেলেন, ঠিক আছে? এটা এমন কোনো সিস্টেম না, এদেশে ভিসা লাগানোর কোনো সিস্টেম না। তাহলে এখন সিস্টেমটা কি? সিস্টেম হলো আপনি কাজের বিষয় বলেন, ভিজিট বিষয় বলেন, আমি একটু কাজের বিষয়টাই আপনাদের বলি। তো কাজের বিষয়ে আপনি এখানে আসার পরে এদেশে আপনার প্রেফুত্তরা করতে হয়। প্রেফুত্তরা করে আপনার থানায় আপনার ফিঙ্গার দিতে হয়। ওই যে আমরা বলি না গ্রিন কার্ড, এই দেশে ওইটাকে বলে পেরমেসো দি সোজর্নো, ঠিক আছে? তো দেখা যায় থানা ফিঙ্গার দিলে আপনার ফিঙ্গার দেওয়ার পরে দুই মাস দেড় মাস পরে ওই গ্রিন কার্ডটাই আমরা পেয়ে যাই, যেটা দিয়ে বাংলাদেশে আসা যায়, যাওয়া যায়। সিজনাল ভিসার ক্ষেত্রে বা এগ্রিকালচার ভিসার ক্ষেত্রে একটু অন্যরকম, মানে একই সেম প্রসেস, শুধু আপনার প্রথম চান্সে যে কার্ডটা পাবেন সেটা দিয়ে মানে দেশে যাওয়া যাবে না, এটাকে পরবর্তীতে কনভার্ট করতে হবে। তো ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে কিন্তু আপনি আইসা এরকম ভাবে ডকুমেন্টস করতে পারবেন না, আপনার আজিলোর আবেদন নিতে হয়, কারণ ট্যুরিস্ট বিষয় হচ্ছে ঘোরার বিষয়, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। দ্বিতীয় যে বিষয়টা, সুই আপডেটের যে বিষয়টা, এখন সচরাচর যে বিষয়টা, যে ইনফরমেশনগুলো দেখা যায় সেটা হচ্ছে আপনার মালিকের বাৎসরিক আয়, ট্যাক্স ইনফরমেশন, এই সবগুলি যদি ঠিক থাকে তাহলে পেরফুত্তরা থেকে আপনার সুই আপডেট করে দিচ্ছে। আপনার লাস্ট দেখছেন ভিএফএস গ্লোবাল নয়শো প্রায় নয়শো প্লাস নোলস্তার প্রোটোকল নম্বর দিয়েছিল, যেগুলার ভিসা দেওয়ার জন্য তারা প্রস্তুত, যেগুলার আপডেট হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে সব মালিকে যে সুই আপডেট করছে এরকম না, এখানে হ্যাঁ কিছু কিছু মালিকের আগে থেকেই নলস্তা বা সব কিছু একদম ঠিক ছিল, এই জন্যই সেগুলি পেয়েছে। আশা করি বুঝতে পারছেন। সর্বশেষ ফ্লুসি যেটা ফরম পূরণ পিকম প্লাস চলতেছে, আপনারা সকলে জানেন যে ডিসেম্বরের সাত তারিখ লাস্ট ডেট, মানে আজকে লাস্ট ডেট। তো আজকে যারা আবেদন করব তাদেরটা হওয়ার চান্স আছে কিনা এটা কেউই বলতে পারবে না চান্স আছে কিনা, কারণ আপনার নয় থেকে তেরো তারিখে আবার কিন্তু ওপেন করা হবে ভুলগুলো সংশোধন করার জন্য। আজকে ধরেন আপনি নয় তারিখে কিছুই, আজকে সাত তারিখে আপনি ধরেন অনেক কিছু আপনার বাদ রয়ে গেল, তো সেই ক্ষেত্রে আপনি নয় তারিখে যখন খুলবে, নয় থেকে তেরো তারিখ, সেই পাঁচ দিনে ওই বাদ পড়া জিনিসগুলি আপনি আবার কিন্তু সেখানে অ্যাড করতে পারবেন। সেক্ষেত্রে সমস্যার সমাধানটা কিন্তু হয়ে যায়। আশা করি বুঝতে পারছেন। আজকের মতো এখানে, ভালো থাকবেন, দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।